প্রিয় ছাত্রছাত্রী, এখন নবম শ্রেণীর ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, এটি পনেরো নম্বর অধ্যায়ের পনেরো তিনের এই লাস্ট অঙ্কটি আমি যে শেষ ভিডিওটা আপলোড করেছিলাম তাতে এই লাস্টের অঙ্কটি কোনোভাবে বাদ চলে গেছে, সুতরাং সেটাকে দিতে হবে। এটা একটুখানি ঘোরানো অঙ্ক, এমন কিছু শক্ত নয়, তাহলেও আমরা সেই অঙ্কটি নিয়ে আলোচনা করি। দেখো, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ, এটার পাঁচ নম্বরের আঠারোর পাঁচ, এটি পনেরো তিনের লাস্ট অঙ্কটি। এবিসিডি সামান্তরিকের এবি সমান চার সেন্টিমিটার, এখানে এবি সমান চার সেন্টিমিটার এবং বিসি সমান ছ সেন্টিমিটার, এটা হলো ছ সেন্টিমিটার। এই কোণটি হলো থার্টি ডিগ্রি কোণ, এবিসি এবিসি এই কোণটি থার্টি ডিগ্রি কোণ হলে এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করি। আমরা প্রথমেই কি করব, এই এ বিন্দু থেকে বিসি এর ওপর একটি লম্ব অঙ্কন করে নেব। তাহলে এ ই লম্ব বিসি করে নিই প্রথমে। এই এই ই দিলাম একটা, এটা ছ সেন্টিমিটার, ছয় সেমি, বিসি বা এডি একই মাপ, সামান্তরিক তো। তাহলে এটা হলো এই এই লম্ব বিসি। এবারে এইকে বর্ধিত করা হলো, করা হলো এবং এবির মাপ নিয়ে এবি এর সমান বিএফ কেটে নেওয়া হলো। তাহলে এটাকে একটু বর্ধিত করা হলো, আর এই এবির সমান করে বি থেকে এই এটা কেটে নেওয়া হলো, অর্থাৎ এই বিএফ বিএফ কেটে নেওয়া হলো। তাহলে এখানে ত্রিভুজ এ বি এফ এর A B is equal to B F, এটা অঙ্কন অনুসারে অঙ্কন অনুসারে এই দুটো সমান।
এবং এইটা ষাট ডিগ্রি আছে, এটা এটা তিরিশ ডিগ্রি, এটা যদি লম্ব টানি তাহলে যেহেতু লম্ব অতএব কোণ বিএই অর্থাৎ এই উপরের কোণটায় যেহেতু এটা লম্ব টেনেছি তাহলে উপরের কোণটা কত হবে না একশো আশি মাইনাস নব্বই প্লাস তিরিশ, এটা তো নব্বই আছে, তাহলে নব্বই প্লাস তিরিশ একশো আশি থেকে বাদ দিলে কত হয়? ষাট ডিগ্রি হয়। তাহলে এটা ষাট ডিগ্রি আমরা পেয়ে গেলাম। তাহলে এটা ষাট ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, হ্যাঁ, তাহলে এবং এটা সাধারণ বাহু, তাহলে দেখা যাচ্ছে এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম এবং এই ত্রিভুজটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু এই দুটো বাহু সমান তাহলে অতএব ত্রিভুজ এ বি এফ সমদ্বিবাহু ত্রিভুজ, আমাদের দরকার নেই ওগুলো, সমদ্বিবাহু ত্রিভুজ। এই দুটো কোনো ত্রিভুজের দুটি বাহু সমান হলে দুটি কোণও সমান হবে। তাহলে যেহেতু বিএই বিএই এই কোণটা ষাট ডিগ্রি, তাহলে বিএফ ইটাও ষাট ডিগ্রি হবে। যেহেতু B A F is equal to ষাট ডিগ্রি, অতএব B F A also a ষাট ডিগ্রি। তাহলে কি দাঁড়ালো? এটা ষাট, এটা ষাট, তাহলে এই গোটাটা হলো ষাট। অতএব A B F is equal to sixty degree, কারণ এটা ষাট, এটা ষাট হলে এও ষাট হবে। অতএব ত্রিভুজ এ বি এফ সমবাহু ত্রিভুজ, তিনটে কোণ সমান হলে তিনটে বাহুও সমান হবে। তাহলে যেই সমবাহু ত্রিভুজ হয়ে গেল, তাহলে অতএব A B is equal to A F is equal to চার সেন্টিমিটার। তাহলে অতএব এ ই অর্থাৎ এই সামন্তরিকটার উচ্চতা এ ই সমান চার বাই দুই সমান দু সেন্টিমিটার। তাহলে অতএব সামন্তরিক এবিসিডি এর ক্ষেত্রফল, সামন্তরিক এবিসিডি এর ক্ষেত্রফল সমান ভূমি ইন্টু উচ্চতা।
ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি কত? ছ সেন্টিমিটার, উচ্চতা কত? পাওয়া গেছে দুই, সমান বারো বর্গ সেমি। এটাই হয়ে গেল আমাদের উত্তর। এই অঙ্কটি এমন কিছু নয়, সামান্য জ্যামিতিক বিষয়গুলো আমাদের আশ্রয় নিতে হয়েছে, যেহেতু এটা ট্রিগোনোমেট্রি নেই। যদি ট্রিগোনোমেট্রি আমরা ব্যবহার করতে পারতাম তাহলে এটা কিন্তু খুব সহজভাবেই হয়ে যেত। হ্যাঁ, এটা ট্রিগোনোমেট্রি নিলে আরও সহজভাবে করা যায়, কিন্তু ট্রিগোনোমেট্রি আমরা এখানে ব্যবহার করতে পারবো না, কেননা ট্রিগোনোমেট্রি ক্লাস টেনের সিলেবাসে আছে, নবম শ্রেণীর সিলেবাসে নেই। সুতরাং এই জ্যামিতিক উপায়ে এটাকে প্রমাণ করে এর সমাধান বের করা সবথেকে সহজ। যাই হোক, যাদের ভালো লাগলো একটু লাইক দিও। এছাড়াও আমার চ্যানেলে এসে class nine math, nine life science এবং নাইন জিওমেট্রি, নাইন জিওমেট্রিতে শুধুমাত্র উপপাদ্যগুলো, যেগুলো ইম্পর্টেন্ট উপপাদ্য পরীক্ষায় প্রায়ই আসে, সেগুলো বিস্তৃতভাবে আলোচনা করা আছে। এছাড়াও লাইফ সায়েন্সের সমস্ত প্রায় কভার করা আছে সমস্ত সিলেবাস। যাদের একটু প্রয়োজন হয়, তোমাদের একটু সুবিধা হলে আমি উপকৃত হব এবং আমি জানতে পারবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।